বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার কারা? এই প্রশ্নটি আমাদের সবার মনে সবসময় ঘুরপাক খায়। আমরা প্রতিদিনই বাংলাদেশের কোনো না কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে থাকি, তবে আমরা জানি না তারা প্রতি মাসে এই ভিডিও থেকে কত টাকা ইনকাম করে। পৃথিবীর বিভিন্ন দেশে ইউটিউবকে ইউটিউবাররা তাদের ক্যারিয়ার হিসেবে নিয়ে নিয়েছে, তবে বাংলাদেশের ইউটিউব তেমন কোনো জায়গা করতে পারেনি। এর মধ্যে বর্তমান সময়ে বাংলাদেশের এমন 10টি চ্যানেল সম্পর্কে জানাবো যারা কিনা প্রতি মাসে 40 থেকে 50 লাখ টাকা ইনকাম করে থাকে এবং তাদের এক একজনের চ্যানেলে রয়েছে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার। তাই এই 10 বাংলাদেশের সেরা ইউটিউবারদের মধ্যে আপনার পছন্দের ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর আছে কিনা তা জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং জেনে নিন আপনার পছন্দের ইউটিউবার মাসে কত টাকা ইনকাম করে থাকে।
চাচা হেনা কোথায়?
নায়ক বেডার লগে বাইরেই গেছে।
লম্বা বুঝাও আমারে, মাউয়ার বয়ালে বাড়ি করা তো সাজানো গোছানো কেন?
খালি পায়ে আইটা পায়ে পড়ে গেছে ফুসকা, নাম আমার পুষ্পা।
বুঝছি ভিখারি তোরা, এই ভিখারি গুলারে ছেড়ে দে।
তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই 10টি চ্যানেল ছাড়াও বাংলাদেশে অনেক বড় বড় ইউটিউব চ্যানেল রয়েছে। যেহেতু 10টি চ্যানেলের লিস্ট করেছি, তাই অন্য সব বড় চ্যানেল এই লিস্টে জায়গা পাবে না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই ভিডিওটিতে ফটাফট একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন একটি লাইক দিয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি। তো ভিডিও লিস্টের শুরুতেই 10 নম্বর রয়েছে ওমরন ফায়ার। আপনারা অনেকেই ওমরন ফায়ারের ভিডিও দেখেছেন। সে বাংলাদেশের ফানি কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে অন্যতম একজন। তার ভিডিওগুলি একবার দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। তিনি ইউটিউব শুরু করেছিল 2022 সাল থেকে। তবে 22 সালের আগেও ব্যাট বাজার্স নামে তার একটি ইউটিউব চ্যানেল ছিল। ওই চ্যানেলে কিছু প্রবলেমের জন্য ওমরন ফায়ার আলাদা হয়ে যায়। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 3.75 মিলিয়ন এবং তিনি প্রতি মাসে ইউটিউব থেকে আয় করেন 3800 US dollar, যা বাংলাদেশি টাকায় 4,50,000 টাকা। তার এই চ্যানেলটি ছাড়া আরও 2টি মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেল রয়েছে। আপনারা কারা ওমরন ফায়ারের ভিডিও দেখেন এবং আপনারা কে কে ওমরন ফায়ারের ফ্যান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর 9 নম্বর অবস্থানে রয়েছে মায়াজাল। মায়াজাল চ্যানেলটি সম্পর্কে নতুন করে কিছু তো বলার নেই। বর্তমান সময়ে মায়াজাল চ্যানেলে ভিডিও দেখে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। মায়াজাল মূলত রহস্য, রোমাঞ্চক এবং আনকমন ভিডিও তৈরি করে থাকে, যা দর্শকেরা খুবই পছন্দ করে থাকে। মায়াজাল ইউটিউবে ভিডিও তৈরি করা শুরু করেছিল 2017 সালে। 2017 সাল থেকে এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে 10.8 মিলিয়ন বা 1 কোটি 8 লাখ। তবে মায়াজাল ইউটিউব থেকে প্রতি মাসে ইনকাম করে 3500 US dollar, যা বাংলাদেশের টাকায় 4,20,000।
এই উচ্চতায় প্লেন পৌঁছানোর পরে আচমকা একটি অ্যালার্ম বেজে ওঠে। পাইলটরা বুঝতে পারে যে এটা টেক অফ কনফিগারেশন অ্যালার্ম। তো হঠাৎ করে 12,000 মিটার উচ্চতায় এই অ্যালার্ম বেজে ওঠার কারণ।
এরপর ৮ নম্বর অবস্থানে রয়েছে স্যামজুন। এই চ্যানেলটি হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় টেক চ্যানেল। এই চ্যানেলে আপনি অনেক টেক ভিডিও পেয়ে যাবেন। স্যামজুন মূলত স্মার্টফোন এবং গ্যাজেট নিয়ে ভিডিও করে থাকে। আপনারা হয়তোবা নতুন ফোন কেনার সময় এই চ্যানেলের মোবাইলের রিভিউ দেখে কিনতে গিয়েছেন। সে ইউটিউবে ভিডিও করা শুরু করেছিল ২০১৫ সাল থেকে। বর্তমানে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে 3.81 মিলিয়ন এবং প্রতি মাসে এই চ্যানেল থেকে ইনকাম করেন ৪,০০০ US dollar, যা বাংলাদেশের টাকায় ৪,৮০,০০০ টাকা।
গাছের মাথায় স্যামজন, হাতে আছে আইফোন, not only iPhone, আরো কত ফোন, এটাই বাস্তব। I love you.
এরপর ৭ নম্বর অবস্থানে রয়েছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি। বাংলাদেশের এন্টারটেইনমেন্ট রিলেটেড একটি অন্যতম চ্যানেল হলো ফ্যামিলি এন্টারটেইনমেন্ট। এই চ্যানেলের ভিডিওগুলো অনেক ফানি হয়ে থাকে। এছাড়াও এই ফানি ভিডিওগুলোর মধ্যেও থাকে অনেক শিক্ষণীয় বিষয়, যে কারণে দিন দিন তাদের জনপ্রিয়তা বেড়েই চলেছে। আপনারা হয়তো বা অনেকেই এদের ফানি ভিডিও দেখেছেন। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি এই চ্যানেলটিতে ভিডিও শুরু করে ২০১৮ সাল থেকে এবং তাদের চ্যানেলে মোট সাবস্ক্রাইবের সংখ্যা রয়েছে ৪১ লাখেরও বেশি এবং এই চ্যানেল থেকে তারা প্রতি মাসে ইনকাম করেন ৯,৫০০ US dollar, যা বাংলাদেশি টাকায় ১১,৪০,০০০ টাকা।
ধনকে দেখলি তুই রে ননি, মনকে চিনলি না, সোনাকে দিলি মনাকে দিলি দেলোকে দিলি না।
৬ নম্বর অবস্থানে রয়েছে রোজ টিভি 24। বাংলাদেশের ওয়াজ মাহফিল রিলেটেড এবং ইসলামিক রিলেটেড একটি চ্যানেল হলো রোজ টিভি 24। বিভিন্ন বয়ান থেকে শুরু করে ইসলামিক সব ধরনের নিয়মকানুন জানতে পারবেন এই চ্যানেল থেকে। এই চ্যানেলটি খোলা হয়েছিল ২০১৭ সালে, তবে বর্তমানে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবের সংখ্যা রয়েছে ৯৩ লাখেরও বেশি। এছাড়াও এই চ্যানেলটি ইউটিউব থেকে প্রতি মাসে ইনকাম করেন ১০,১০০ US dollar, যা বাংলাদেশি টাকায় আসে ১২ লাখ টাকা।
আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে। বিশ্বনবী বলেন।
৫ নম্বর অবস্থানে রয়েছে জানজামিন। বাংলাদেশের ১০ জন ধনী ইউটিউবারের মধ্যে ৫ নম্বর অবস্থানে রয়েছে জানজামিন এবং সে একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর। তার ভিডিওগুলো খুব ইন্টারেস্টিং হয়ে থাকে এবং তার ভিডিওতে অনেক শিক্ষণীয় বিষয় থাকে। সে ইউটিউব শুরু করেছিল ২০১৭ সালে এবং বর্তমানে তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা রয়েছে ৩৮ লাখেরও বেশি। আপনি জানলে অবাক হবেন যে এই চ্যানেল থেকে প্রতি মাসে ১০,৪০০ US dollar income করে থাকে, যা বাংলাদেশি টাকায় ১২,৫০,০০০ টাকা।
তোরা আমার লগে খেলবি, তোরা কি পারবি? তোরা কি মনে করছ আমি ন্যাশনাল প্লেয়ার? আরে না, আমি ইন্টারন্যাশনাল।
এরপর ৪ নম্বর অবস্থানে রয়েছে Farzana drawing academy. Farzana drawing academy এই চ্যানেলটিতে ড্রয়িং সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকে। তার ড্রয়িং এর ভিডিওগুলো খুব রিয়েলিস্টিক হয়ে থাকে এবং এই ভিডিওগুলিতে কোনো রকমের ভাষা ব্যবহার করে না, যে কারণে সারা বিশ্বের মানুষ এই ভিডিওগুলো দেখে থাকে। এই ধরনের ভিডিও সিপিএম এবং আরপিএম খুবই হাই হয়ে থাকে। যাই হোক, তিনি ইউটিউব শুরু করেছিলেন ২০১৬ সালে এবং বর্তমানে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইবের সংখ্যা রয়েছে ১ কোটি ৫০ লাখেরও বেশি এবং এই চ্যানেল থেকে প্রতি মাসে আয় করেন ১৫,২০০ US dollar, যা বাংলাদেশি টাকায় ১৮,২০,০০০ টাকা।
এরপর 3 নম্বরে রয়েছে তন্নি আর্ট অ্যান্ড ক্রাফট। বন্ধুরা, আপনি কিভাবে বাসায় বসে ছোটখাটো জিনিস তৈরি করবেন তারই সলিউশন হিসাবে একটি ভিডিও করে থাকে এই তন্নি আর্ট অ্যান্ড ক্রাফট। ভিডিওগুলি ইন্টারন্যাশনাল হয়ে থাকে, যে কারণে পৃথিবীর অনেক মানুষ তার ভিডিও দেখে এবং তার চ্যানেলে সিপিএম এবং আরপিএম অনেক high. Tonni art and craft ইউটিউবে ভিডিও শুরু করেছিল 2017 সালে এবং এই চ্যানেলটিতে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1 কোটি 80 লাখেরও বেশি। এবং এই চ্যানেলের ইনকাম সম্পর্কে জানলে আপনি সত্যি অবাক হবেন। তো এই চ্যানেলটি প্রতি মাসে ইউটিউব থেকে ইনকাম করে থাকে 36,600 US dollar, যা বাংলাদেশি টাকায় 43 লাখ টাকা।
Wow.
তো আপনারা কে কে এই চ্যানেলে ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে বিজি ফান লিমিটেড। বর্তমান সময়ে এই চ্যানেলে ভিডিও দেখেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তাদের ফানি ভিডিওগুলো এতটাই ফানি হয়ে থাকে যে কেউ দেখলে হাসতে হাসতে পাগল হয়ে যায়। এই চ্যানেলটি খোলা হয়েছিল 2019 সালে এবং বর্তমানে তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে 2 কোটি 40 লাখেরও বেশি। তো আপনি তো বুঝতেই পারছেন এই চ্যানেলটি কত বড় একটি চ্যানেল এবং এই চ্যানেলের দর্শকগুলো ইন্টারন্যাশনাল হয়ে থাকে। এবং এই চ্যানেলটি প্রতি মাসে ইউটিউব থেকে ইনকাম করেন 40,400 US dollar, যা বাংলাদেশি টাকায় হিসাব করলে 48 লাখ টাকা। 1 নম্বর অবস্থানে রয়েছে রাকিব হোসাইন। বাংলাদেশের সবচেয়ে ধনী ইউটিউবারের মধ্যে রাকিব হোসাইন থাকবে 1 নম্বরে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্লগারের মধ্যে 1 নম্বরে থাকবে রাকিব হোসাইন। সে তার ইউটিউব চ্যানেলে ট্রাভেল, অ্যাডভেঞ্চার এবং চ্যালেঞ্জিং ভিডিও করে থাকে, যে কারণে তার সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক। বাংলাদেশে তার ভিডিও দেখেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। সে ইউটিউব জার্নি শুরু করেছিল 2015 সালে এবং বর্তমানে তার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1 কোটি 80 লাখেরও বেশি। এবং রাকিব হোসেনের ইনকামের কথা শুনলে আপনি অবাক হবেন। তিনি প্রতি মাসে ইউটিউব থেকে ইনকাম করে থাকেন আনুমানিক 60,000 US dollar, যা বাংলাদেশি টাকায় 72 লাখ টাকা। তো আপনারা কে কে রাকিব হোসেনের ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানান।
গাইজ, আজকের এই ব্লগটি সুপার ডুপার ইন্টারেস্টিং হবে, কারণ আজকের এই ব্লগে।
তো বন্ধুরা, এই ছিল বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় 10টি ইউটিউব চ্যানেল। এর মধ্যে আপনার ফেভারিট ইউটিউব চ্যানেল কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন অজানা ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।